দেখুন আরামবাগ রামকৃষ্ণ সেতুর সংস্কার নিয়ে একটা মহা নাটক চলছে ব্রিজের যে চাতাল সেটি তো ক্ষতিগ্রস্ত হয়নি যা কাজ চলছে সেটা গার্ডওয়ালের যেটাকে গাড়ি ঘোড়াগুলোকে সুনির্দিষ্টভাবে নিয়ন্ত্রিতভাবে চালানোর সুযোগ সুবিধা করে দিয়েও শুধুমাত্র রাত্রের দিকটাতে গাড়ি ঘোড়ার নিয়ন্ত্রণটা করা যেতে পারে সময় আমি দপ্তরের মন্ত্রী এসডিও এসপি মাননীয় সকলকেই লিখলাম কিন্তু সরকারের কোনো কর্মপাত ঘটেনি সামনে দীপাবলি শ্যামা পূজা এই উৎসবের মুহূর্তেও ঠিক একইভাবে যান চলাচল নিয়ন্ত্রণ যার জন্য গাড়ি মালিকেরা তারা বাধ্য হয়ে ধর্মঘটের রাস্তায় গাড়ি প্রতিদিন ঘোড়া গুলোকে সেভাবেই একটু নিয়ন্ত্রণ করে চালানো যায় যদি সরকারের সদিচ্ছা থাকে কিন্তু এই সরকারের সদিচ্ছা নেই সদিচ্ছাটা মরে গেছে এবং জনগণের চরম দুর্ভোগের জন্য এই ঘটনাগুলি ঘটানো হচ্ছে প্রতিদিন শত শত মানুষ হাজার হাজার মানুষ তারা সম্পূর্ণভাবে ওই পরিষেবা রাস্তায় যেতে পাচ্ছেন না টোটোর উপরে দরিদ্র মানুষকে পঁচিশ পঁচিশ পঞ্চাশ টাকা বা পনেরো পনেরো ত্রিশ টাকা কখনো কুড়ি কুড়ি চল্লিশ টাকা এক্সট্রা দিয়ে যাতায়াত করতে হচ্ছে কাদের সুবিধা করছেন সরকার যেহেতু আমার ব্রিজের চাতালটা ঠিক আছে গার্ডওয়ালের কাজ হচ্ছে গার্ডওয়ালের কাজ হোক সে তো সমু গতিতে চলছে এত সম্মুখ গতিতে চলছে যে আমি এর আগেই বলেছিলাম যে গতি শব্দটা বোধয় এই রামকৃষ্ণ সেতু নির্মাণের ক্ষেত্রেই এই রকম ভাবে হবে তার জন্যই এই কথাটা তারা আবিষ্কার করেছিলেন আমরা চাই সুনিয়ন্ত্রিত ভাবে যান চলাচল করুক যারা এই তিন মাসের জন্য বেশ কিছু ভলেন্টিয়ার্স নেওয়া হয়েছে তাদের রাস্তা ধারে দাঁড় করিয়ে দিয়ে কয়েক ফুট অন্তর অন্তর দাঁড় করিয়ে দিয়ে গাড়ি ঘোড়াগুলো চলুক না আর রাত্রের দিকে যে নিষেধাজ্ঞাটা রয়েছে সেই সময় দ্রুত গতিতে কাজ চলুক তাহলেই জনগণের সুবিধা হবে বাস মালিকদেরও সুবিধা হবে এ যা করা হচ্ছে চরম বিভ্রান্তির মুখে মানুষকে ফেলা হচ্ছে তাছাড়া সরকারের এই সেতু সংস্কারের কোনো ইচ্ছা নেই